লজ্জা করে না স্বামীকে রেখে কিভাবে আপনি টিকটক করেন? লজ্জা করে না স্বামীকে রেখে কিভাবে আপনি লাইভে আসেন? লজ্জা করে না স্বামীকে রেখে আপনি কিভাবে দাওয়াত খেতে যান? যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাইলে আপনি এইগুলো কখনোই করতেন না। সমস্ত মানুষের, সমস্ত বাংলাদেশের সমস্ত জনগণের কথা হলো এই একটাই। কিন্তু ওনার একটা জায়গায় আপনারা কি এখনো দাঁড়ায় দেখছেন যে ওনার জায়গাতে দাঁড়ায় দেখলে কেমনটা হতে পারে দুনিয়াটা? একজন মানুষের হাজব্যান্ড অসুস্থ, একজন মানুষের হাজব্যান্ড কোমায় চলে গেছে, কিন্তু তাকে নিয়ে আমাদের জল্পনা আর কল্পনা, তাকে নিয়ে আমাদের কন্ট্রোভার্সি, তার কথাবার্তার কোনো শেষ সীমানা নাই। কি ধরনের নিচ, কি ধরনের হিতবর্ণতায় ঘটতে পারলে, কি ধরনের আমাদের মানে কমন সেন্স যদি ছোট লোকতায় চলে যায়, আমরা এই ধরনের মন্তব্য একটা মানুষের নামে করতে পারি। ভাবতে পারেন একবারও, জাস্ট একটা থিঙ্কিং করেন, একটা পজিটিভ ভাবে চিন্তা করেন যে যার হাজবেন্ড তার জীবনের সবকিছু, সেই মানুষটাকে সে হারাই ফেলছে বলতে গেলে। বাসা গেলে তাকে বলতো আসো একসাথে বৈশা খাই, বাসা গেলে তার জন্য না খায় বসে থাকতো, তাকে নিয়ে একসাথে বৈশা খাইতো, তাকে ছাড়া কোথাও যাইতো না। যদি কোনো দেশে ট্যুর করতে যেতে হইতো তাকে সাথে নিয়ে তারপর যেত। সেই মানুষটাকে নিয়ে, সেই মানুষটা আজকে কোমায় চলে গেছে, সেই মানুষটাকে নিয়ে আমাদের একবারে মানে হট্টগোলের শেষ নাই। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাকে নিয়ে কথা বলতেছে। একবারও কি ভাবছেন? জাস্ট একটা বার ভাবেন তো সেই মানুষটার উপরে কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। আমি আপনি নানান ধরনের নানান কথা বলতেছি। একটা মানুষের খারাপ দিক আছে, একটা মানুষের ভালো দিক আছে। খারাপ দিকের জন্য আপনি ভালো দিককে ভুলে যাবেন, এটা কিন্তু করেন না। ভালোটা আমার যেমন আছে, আমার খারাপটাও আছে। আল্লাহ তাআলা দুইজনকে দুইটা দিয়ে সৃষ্টি করছে। হ্যাঁ, তনির যে কর্মকাণ্ড, তনির যে কাজ আছে, সেটা কিন্তু আপনারা কোনো সময় অগ্রাহ্য করতে পারবেন না যে সে অন্য ধরনের চালচলন, তার কথাবার্তার স্টাইল অন্য ধরনের, তার শাড়ি কাপড় চোপড় পরার স্টাইল ভিন্ন রকমের। এই স্টাইলের জন্য সে কিন্তু ভালোভাবে সমালোচিত হচ্ছে, বিভিন্নভাবে সে রোস্টিং হচ্ছে, বিভিন্ন রোস্টাররা তাকে রোস্ট করছে, কিন্তু সে কিন্তু সেদিকে মনোযোগ দেয়নি, দিবেও না। কারণ যারা সেলিব্রিটি আছে তারা আপনারা আর আমার কথায় কান দিয়ে বসে থাকে না। সুতরাং তাকে নিয়ে যখন মন্তব্য আপনারা করেন, তখন কিন্তু মন্তব্যের আগে একটা কিছু চিন্তা করবেন, এই যে মন্তব্যগুলো করতেছেন, এই যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলো কি সে শুনতেছে? এই কথা কি তার কানে পৌঁছতেছে? না তার কিছু হয়ে যাচ্ছে? না তার হাজবেন্ড সুস্থ হয়ে যাচ্ছে আপনাদের এই কথার কারণে? নাকি তার হাজবেন্ডকে আপনারা সুস্থ করতে পারতেছেন, কিংবা তার হাজবেন্ডের জন্য কি কোনো অনুদান দিতেছেন, তাকে কোনো ধরনের সাহায্য করতেছেন? সে কি চায়? সে চাচ্ছে তার যে শপের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো যাতে অতি দ্রুত সহকারে বিক্রি হয়ে যায়, যাতে বিক্রি করে সে তার হাজবেন্ডের চিকিৎসা খরচটা বহন করতে পারে। আমার দোকান আছে, আমার শপ আছে, আমার ব্যবসা আছে, সেই ব্যবসাটাকে কিভাবে রানিং করতে হবে সেটা কিন্তু আমার দায়িত্ব, আরেকজনের দায়িত্ব না। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, সেই মানুষটা কিন্তু এখন তনির উপরে নির্ভরশীল। হাজার কোটি টাকার মালিক থাকুক, অনেক টাকা আছে ওনার, ওনারকে নিয়ে একটা ভিডিও আমি তৈরি করছিলাম, এখানে আমি লিঙ্কটা দিয়ে দিব অবশ্যই, আপনারা সেই ভিডিওটা যদি না দেখেন দেখে আসবেন। এখানে আমার কোনো কথা না, আমি একজনের কাছ থেকে শুনেছি এবং ওনার খুব ক্লোজ আত্মীয় আমাকে এই কথাটা বলেছে। ওনার যে সম্পদের পরিমাণটা ছিল সেই সম্পদের একটা উদাহরণ স্বরূপ সে এই কথাগুলো বলেছে এবং আমি সেইগুলোই তুলে ধরেছি। সেই ভিডিওটা অনেক বেশি ভিউ হয়েছিল, অনেক বেশি মানুষ সেটাকে পছন্দ করেছে। অবশ্যই দেখে আসার অনুরোধ রইল আপনাদের সবাইকে। একটা কথা মনে রাখবেন যে হাজার টাকার মালিক থাকলো, আপনি যখন শয্যাশায়ী, যখন আপনি মরে গেছেন কিংবা শুয়ে গেছেন কিংবা আপনি দুনিয়াতে নাই, তখন এই টাকার না কোনো ডিমান্ডই নাই, কোনো ভ্যালুও নাই। যেই কথাগুলো আপনাকে বলতেছি আমি, সেই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আগে কে কি ছিল সেটা পরোয়া করেন না, কাকে দেখতেছেন ক্যামেরার সামনে সেটা পরোয়া করেন না। আমাকে দেখতেছেন এই লেবাসে আপনাদের সামনে দাঁড়ায়, হয়তো আমি ভিন্ন রকমের চরিত্র হইতে পারি, পিছন ক্যামেরার সামনে একজন, ক্যামেরার পিছনে কিন্তু অন্য মানুষ অন্যরকম হয়। একটা ছেলে যখন একটা মানুষকে রোস্টিং করে ক্যামেরার সামনে দাঁড়ায়, সে কিন্তু উচ্ছাল পাথাল মানুষ না, উড়াল পঙ্খী টাইপের পোলাপান না, ওর ভিতরে কিন্তু মনুষ্যত্ববোধ থাকতে পারে। এই জিনিসটা কিন্তু বোঝার চেষ্টা করতে হবে আপনাদের। যখন এই জিনিসটা বুঝতে পারবেন তখন কিন্তু আপনারা সেই মানুষটা সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাদের সামনে গুছায় কথা বলতেছি, আমি আপনাদের সামনে খুব কন্ট্রোভার্সি দেখাচ্ছি, খুব আবেগ দেখাচ্ছি, খুব আপ্লুত হচ্ছি। আমি যে ক্যামেরার পিছনে কেমন সেটা কি আপনারা জানেন? জানেন না, জানার প্রয়োজনও মনে করেন না, কারণ আপনারা শুধুমাত্র ক্যামেরাটাই দেখেন। তনিও সেম বোলিং এর শিকার, সে শাড়ি পরতেছে, শাড়ি এমন ভাবে পরতেছে যেটা দেখে নাকি ছেলেরা মানে সেটা বলতে চাচ্ছি না আমি ক্যামেরার সামনে, তারপর বলতে হয়। অনেক কিছু ভিডিও করতে গেলে কথা বলতে চাই না, অনেক কিছু বলতে হয়, অনেক কিছু গাইডলাইন্সের জন্য বলা যায় না। তো তাকে দেখে আবেগ আপ্লুত হচ্ছে, তাকে দেখে অনেকে দাঁড়ায় যাচ্ছে, হ্যাঁ, তে তার যে পোশাক আশাক, আবার অনেকে তার মেকআপ নিয়ে সমালোচনা করতেছে। এখন দেখেন, বেটি যদি মেকআপ না করে আসে ওরও আপনাকে ভালো লাগে না, বেটি যদি মেকআপ করে আসে তাও আপনাকে ভালো লাগে না। মেকআপ করলে কোনো ওভারলোডেড, মেকআপ ছাড়া কোন যে কাল লাগ, এর থেকে যে এই পাতিলার যে কালিটা আছে সেই পাতিলার কালিও সুন্দর, এর থেকে কাউয়াও সুন্দর। এই যে নানান ধরনের মন্তব্য করেন, এই মন্তব্যগুলা কেমনে করেন রে ভাই? মানুষের নিয়ে বুলিং না করে নিজেকে নিয়ে ভাবেন। সুতরাং এই সমস্ত কুৎসা রটনায় মনোযোগ না দিয়া, এই সমস্ত কুৎসা রটনায় জ্ঞান না দিয়া এমন কিছু চেষ্টা করেন, এমন কিছু চিন্তা করেন যেটাতে নাকি আমাদের আপনাদের সবার দেশের জন্য ভালো হবে। ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমাদের ভিডিওটা দেখলেন, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনার মনে কিছু পরিমাণে জায়গা আমি দখল করতে পারি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটা শেষ প্রান্তে চলে আসলাম, বিদায় নিচ্ছি আমি ফাহিম, আসসালামু আলাইকুম।